ও বেভাই হ্যাঁ তোমার খাসিটা তো ভালোই পর হয়া কি মাশত বান্দিবা জাহান না বেভাই কিনিয়ানি না খাওয়ার জন্য বাড়ি তো অনুষ্ঠানছে নাকি তাহলে ভালোই লোকজন আসবে না না লোকজন পর কেন আসবে তোমার জন্যই নিয়ে আসি এই গোটা খাসি আমার জন্য হ্যাঁ हां বেভাই এরকম মাংস খালে তো হাগা দড়ি যাবে অনেক দিন পর আসেনি তোমাক মাংস খাইলে হাগাই যো না তবেই তাহলে আমরা কেমন বেভাই

আর জামাই শুনো অনেকদিন পর আসিলেন তোমরাও তো ফের হাঁস পছন্দ করেন আজকে হাট বুঝিয়া আমরা হাটের থেকে একটা হাঁস নিয়ে আসি নিয়েসেই আমরা হাঁস হো তোমরা ফের হাঁস কেন আনিলেন জামাই যাই হোক আনিয়ান যখন আমরা আরেকটা নিয়ে আসি নালে কম হয়ে যাবে হো দুটো হাঁস নিয়ে চলে আসি আন হ্যাঁ আর আছে নাকি বে ফের না না নিচে আরো লাগবে তাহলে আমরা ফোন করি না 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 বাপু আর আনেন না

সাথে ঝগড়া টগড়া করছি নাকি না কোনো ঝগড়া হয়নি তো তাহলে ফের জামাই কেন আসে না ওটাই তো চিন্তা আবার ফোনও সুইচ অফ সুইচ অফ জামাই তুই ফের ক্ষুদ্র যাইস আমিও যাচ্ছি কেমন কি খবর দেখে আসি মুই তো এখানে দেখিয়ে আসি না বাড়ির তালামারা আছে কে দি কোণে গেলে তোক যাবা আমানা তুই ঘর যা কই বাড়িতে আছেন বাড়িতে আছে তালাম

আপনারা কি কেউ জানেন এরা কোথায় গেছে স্যার আমরা জানলে কি এখানে প্রতিদিন ঘোরাঘুরি করতাম এদের পাওয়া যাবে কোথায় কাকা শুনেন তো হ্যাঁ এই বাড়ির লোকগুলো কোথায় গেছে জানেন এটা তো কুপা পারি না বাপু কোনা দিকে অনেকদিন ধরেই তো বাড়িতে নাই আচ্ছা দাদা চাঁদনির বাপের বাড়ি কোথায় চাঁদনির বাপের বাড়ি ওটা তো কোরখা হাট খোলা কি বলেন

নয় মাস ধরে কিস্তি দেয়নি আর আমাদের চন্দন ফাইন্যান্স থেকে এক লাখ টাকা লোন নিয়েছে সেটাও কিস্তি দেন আমাদের ফাইনান্স থেকে পাঁচ লাখ টাকা লোন নিয়েছেন সেটা সুদে আসলে দশ লাখ হয়ে গেছে সেই টাকাটা দেন দশ লাখ হাই সর্বনাশ তো আমরা টাকা দিবো কেন যে টাকা নিচ্ছে তার কাছে চান আমরা টাকা টাকা দিতে পারবো না আপনি কথাই দরজা করুন

দেখেন যাদের বাড়ি লোন দিয়েছেন তাদের বাড়ি যান এরপরে আমাদের বাড়ি আসলে কিন্তু খুব খারাপ হবে

শালা জামাই বিটির নামে সব লোন গিলা নিয়ে পাচা উল্টাই খাই দেয় এখন বাড়ি ছাড়ি পালাই গেলে কোনো যোগাযোগে নাই ও আচ্ছা হ্যাঁ বাবা তোমার জামাই ফোন করছে দে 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 ফোনটা হ্যাঁ হ্যালো আচ্ছা জামাই তোমরা কোন আছেন কও তো সেটা তো কোয়া যাবে না কোয়া যাবে না মানে তোমরা যেই তিনে সব কিস্তির টাকালা নিয়ে থুইয়ান টাকালা দিবা হবে না এদিকে কিস্তির লোক গিলা আমার বাড়িতে আসেনি অসুবিধা করে আর তোমরা লুকাইছেন